Assalamu alaikum সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি দেখার আগে সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজ হচ্ছে শুক্রবার, সকাল সকাল উঠে হচ্ছে জানলাগুলো খুলে দিয়েছি, গাছপালাগুলো সব হচ্ছে জানালার কিনারে দিয়েছি যেন রোদ লাগে, যদিও এখানে তেমন একটা রোদ আসে না। তারপর হচ্ছে এখন ব্রাশ করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ময়শ্চারাইজার দিয়ে দিচ্ছি, তারপর লিপ বাম দিয়ে এখন হচ্ছে চলে আসছি বিছানা গুছাতে। বিছানার যা তা অবস্থা, এখন গুছিয়ে নিব এটাকে। বিছানা গুছিয়ে চলে আসলাম নাস্তা করতে। আজকে ছিল খিচুড়ি আর ডিম ভাজা। নাস্তা করে এখন বাইরে আসলাম। বাইরে এসে হচ্ছে গাছগুলো বাইরে বের করে দিয়েছি যেন রোদ লাগে। এখন গাছগুলো দেখছিলাম, গাছগুলোতে মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। পানিকা ফুলের গাছটাতে অনেক ফুল ফুটেছে। এটা মূলত শীতকালের গাছ, তাই এই সময়টাতে এটাতে অনেক বেশি ফুল ফুটে। আর এখানে একটা ফুল পড়েছিল, আমি ফুলটাকে তুলে নিলাম। এই পাশে এসে দেখি কুমড়ো গাছে আজকে কুমড়ো ফুল ফুটেছে, আজকে অবশ্য দুটো ফুল ফুটেছে। এটা দেখে আমি তো খুবই খুশি হয়ে গেছি, ভালো লাগছিল দেখতে। এখন চলে আসলাম ছাদে। অনেকদিন ছাদে আসা হয় না, তো ছাদে এসে একটু ঢং ঢং করছিলাম এখানে। কিছুক্ষণ ঘোরাঘুরি করে নিচে চলে এসেছি। এসে দেখি আম্মু রান্নার প্রিপারেশন নিচ্ছে। আজকে হচ্ছে লাউ চিংড়ি রান্না করবে আর লাউয়ের খোসা আলু সিম একসাথে ভাজি করবে। লাউ চিংড়ির জন্য আম্মু এখানে তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে অনেকগুলো। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে এখন চিংড়ি মাছগুলো অ্যাড করে দিবে। চিংড়ি মাছগুলো দিয়ে এটাকে হালকা ভেজে নিয়ে এখন হচ্ছে উপর দিয়ে লবণ দিয়ে দিবে। এই যে এখানে 2 চামচ লবণ অ্যাড করে দিয়েছে। এখন এটাকে আরেকটু ভেজে নিবে। আরেকটু ভেজে নিয়ে এখন দিয়ে দিয়েছে 2 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিবে। এখানে যদিও কালারটা অনেক বেশি বোঝা যাচ্ছে, কিন্তু কালারটা হচ্ছে এতটা গাঢ় না, ক্যামেরার কারণে বোঝা যাচ্ছে। তারপর এখানে দিয়ে দিল রসুন বাটা, আদা বাটা দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিল। আর এখন দিয়েছে অনেকগুলো মরিচ। আম্মু সবসময় লাউয়ের মধ্যে হচ্ছে কাঁচামরিচটাই দেয়। তারপর এখন দিয়ে দিচ্ছে ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর এখন দিয়েছে অল্প একটু পানি যেন মশলাটা না পুড়ে যায়। এখনই তো এখন এটাকে কষিয়ে নিচ্ছে। এখন লাউগুলো দিয়ে দিয়েছে। লাউ কিন্তু আর কোনো এক্সট্রা পানি দিবে না, লাউ থেকে যে পানিটা হবে ওই পানিটাতে হচ্ছে লাউটা রান্না হবে। এখন সবগুলো লাউ দিয়ে হচ্ছে এটাকে বসিয়ে নাড়াচাড়া করে এটাকে সব মশলার সাথে মিশিয়ে এখন এটাকে বসিয়ে দিবে। আর এটা তখন নিজে নিজেই হতে থাকবে। এখানে হচ্ছে লাউয়ের সাথে ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিচ্ছে।
আর এই তো এখন লাউটা প্রায় হয়ে এসেছে, লাউটা একদমই ফুটে গেছে আর কি, সিদ্ধ হয়ে গেছিলো। আরেক পাশে হচ্ছে লাউয়ের খোসা ভাজিটা, খোসা সিম আলু ভাজি ওটা বসিয়ে দিয়েছে লবণ তেল দিয়ে। আর এই যে এখানে লাউটাও হয়ে গেছে, এখন শুধু এটাকে ধনেপাতা দিয়ে নামিয়ে নিবে। আর এইদিকে ভাজিটাতে হচ্ছে হলুদ, লবণ, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছে। তারপর আম্মু এখানে হচ্ছে খেজুরের রস দিয়ে পোলার চাল দিয়ে হচ্ছে পায়েসের মতো, যদি এটা পায়েস না আমরা এটাকে সিন্নি বলি, এটা রান্না করবে। সাথে নারিকেলও দিয়েছে, দিয়ে এটাকে বসিয়ে দিয়েছে। এটা খুবই সহজ রান্না করা, শুধু পোলার চালটা যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণ অপেক্ষা করতে হয়। আম্মু এখানে আমাকে দিয়েছে মিষ্টিটা কেমন সেটা দেখতে। তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এটা হচ্ছে বিকালবেলা, বিকাল বলতে কি একদম সন্ধ্যার দিকে। সকালে যেহেতু গাছে পানি দেওয়া হয়নি, তাই বিকালে হচ্ছে আমি গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছিলাম। গাছগুলো একদমই শুকিয়ে গিয়েছিলো, তাই সবগুলো গাছে হচ্ছে পানি দিয়ে দিয়েছি। তাই হচ্ছে আমরা এই যে খেজুরের রসের পায়েসটা খাচ্ছিলাম, খুব খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তারপর এটা খাওয়ার পর আমার আসলে মিষ্টি খেলে একটু ঝাল ঝাল কিছু খেতে মন চায়, তাই হচ্ছে আমি একটু নুডলস রান্না করে নিয়েছিলাম। এটা রান্না করা খুবই সহজ, সাথে পানির মধ্যে শুধু একটু সস আর ধনে গুঁড়ো দিয়ে নুডলসটা দিয়ে তারপর নুডলসের মশলা দিয়ে সিদ্ধ করে নিই। তারপর বাসায় যে তরকারিটা থাকে ওখান থেকে একটু ঝোল দিয়ে মিক্স করে নিই, আর এটা খেতে খুবই মজা লাগে।
আর এখন জাস্ট এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, সিদ্ধ হয়ে গেলেই শেষ, নামিয়ে নেবো। আর সেই সাথে আজকে ব্লগটাও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।